পুত্র এবং পিতার বর্তমান বয়সের পার্থক্য ২০। ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭২ বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? এই অঙ্ক আমরা সেই ছোটবেলা থেকে করে আসতেছি। আমাদের 3 থেকে শুরু হয়েছে, আর আমরা 9, 10 বলো, ইন্টারমিডিয়েট বলো, সব ক্ষেত্রেই দেখবে এই অঙ্কগুলো আসছে। তো আমরা এগুলো অঙ্কের সাথে আমরা পরিচিত, কিন্তু আমরা কি করছি, আমরা অনেক সময় প্র্যাকটিস না করার কারণে আমরা সেগুলো ভুলে যাই। তো চিন্তা করার কিছু নাই, সেই রিভিশন বা সেটি মনে করে দেওয়ার জন্য আমরা আছি। ট্রাই করে দেখবো তোমাদের মনে চলে আসছে, অর্থাৎ তোমরা এটা পারবে। তো কি বলছে আগে আমাকে বুঝতে হবে। যদি তুমি ধরতে পারো, মেন হচ্ছে অঙ্কটা বোঝা এবং ধরা। বারবার বলতেছি, মেন হচ্ছে অঙ্কটা ধরা এবং বোঝা। যত তুমি অঙ্কটা ধরতে পারবা বা বুঝতে পারবা, তুমি তত অঙ্কগুলো ভালো পারবা। তাই দেখো এখন বলছে যে বর্তমান বয়সের পার্থক্য হচ্ছে ২০ বছর। অর্থাৎ মনে করো যদি বাচ্চার বয়স ১ বছর হয়, তাহলে পিতার বয়স হবে ২১ বছর। ঠিক আছে, এইটা হচ্ছে পার্থক্য, মানে ১ এবং ২০। ঠিক আছে, যে পিতা এবং পুত্রের বয়সের পার্থক্যটা হচ্ছে এরকম। এবং ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি হচ্ছে কত? ৭২ বছর হলে, মানে ৮ বছর পার হয়ে গেছে। ধরো এখান থেকে ৮ বছর হয়ে গেছে, তা ৮ বছর যদি হয়ে যায় তখন তাদের বয়সের সমষ্টি হচ্ছে কত? ৭২ বছর। এখন তোমাকে বলা হইলো যে তাহলে পুত্রের বয়সটা কত? এটা তাহলে আমরা কিভাবে করতে পারি? আমাকে বলে দিচ্ছে কি যে পুত্রের বয়স এবং পিতার বয়সের পার্থক্য একটা জিনিস বলে দিয়েছে। তা আমরা তো জানি না যে একইভাবে কি আমরা জানি যে পিতার বয়স কত বা পুত্রের বয়স কত, জানি না। তো আমরা যেহেতু জানি না, তো আমরা কি করব, এটা ধরে নিব বা মনে করি, মনে করি বা ধরে নিই, তুমি যা খুশি বলতে পারো। তা আমরা লিখতে পারি কি যে মনে করি পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স এক্স বছর ধরো, এক্স ধরতে পারো, ক ধরতে পারো, ওয়াই ধরতে পারো, এম ধরতে পারো, যা খুশি তাই ধরতে পারো, নো ম্যাটার। তাহলে অতএব পিতার বর্তমান বয়স কত হবে, অর্থাৎ পুত্রের বয়স যা হবে তার পার্থক্য কত হবে ২০। পিতার বয়স কত হবে তাহলে সমান এক্স প্লাস ২০ হবে। অর্থাৎ পুত্রের বয়স যা থাকবে এবং এর পার্থক্য আছে কত ২০, সেটাই হবে। এখন আমরা দেখব কি, এটুকু তো বললাম বর্তমান বয়স, তাই না? এখন বলছে যে ৮ বছর পর। এখন আবার আমাকে কি করতে হবে, এই ৮ বছর পরেরটা আমাকে বের করতে হবে। তো তুমি এখানে লিখে নিতে পারো যে ৮ বছর পর, ৮ বছর পর। এটুকু লিখে নিলে হবে কি ভুল হবে না। এটা আমি এমনি দাগ দিচ্ছি, এটা আবার দাগ দিতেছি না, রিটার্ন করার সময় দাগ দেওয়া যাবে না। তো এখন পুত্রের তাহলে বয়স কত হবে? পুত্রের বয়স কত তাহলে? যদি এখন যদি এক্স বছর থাকে তার বছর পর কত হবে? এক্স প্লাস 8 হবে এত বছর। আর পিতার বয়স, পিতার বয়স তাহলে এক্স প্লাস 20 আর হচ্ছে প্লাস 8 বা কত আছে এক্স প্লাস 28 এত বছর। এখন দেখো বলতেছি কি 8 বছর পর যা বয়স হবে তাদের বয়সের সমষ্টি কত? 72। তা আমরা প্রশ্ন মতে অথবা শর্ত মতে লিখতে পারি। তা প্রশ্ন মতে কি লেখা যায় তাহলে? যে এই দুইটা সমষ্টি অর্থাৎ পুত্রের বয়স যা আছে এবং পিতার বয়সের সমষ্টি কত হবে তোমার 72 বছর। তা আমরা লিখতে পারি কি যে x plus 8 plus x plus 28 is equal to 72 লেখা যায়, বা x plus 8 plus x plus 28 কত 72, বা এক্স স্কোয়ার আছে 2x আছে, আর 28-এর সাথে যদি তুমি 8 যোগ করো তাহলে কত হয় 36, 72 বা 2x is equal to 72 minus 36। আমরা জানি কি যে সমান চিহ্নের ডানে বামে যদি তুমি কোনো সংখ্যা আনো তাহলে এই সংখ্যার যা সাইন থাকে তার পরিবর্তন হয়ে যায়। তাই এখানে প্লাস আছে, তাই এদিকে গেলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, বা 2x is equal to 72 থেকে যদি 36 বিয়োগ করে দাও তাহলে কত থাকে 36ই থাকে, বা x is equal to 36 by 2, তো x is equal to 18 দ্বিগুণ কত তোমার 36। উত্তর কত হবে 18 বছর। অর্থাৎ আমরা বলতে পারি কি যে পুত্রের বর্তমান বয়স 18 বছর। এখন পুত্রের বর্তমান বয়স যদি 18 বছর বলে, এখন পরীক্ষার সময় তোমার একটু উল্টে দিতে পারে, তাহলে বলতে পারে যে পিতার বর্তমান বয়স কত। আমরা এটা বের করে ফেলি যে পিতার বর্তমান বয়স কত, তাহলে পিতার বর্তমান বয়স কত হবে, তাহলে পিতার বর্তমান বয়স কত এইটা আছে না, তো তুমি কি করবা 18 জায়গায় এক্স এর জায়গায় 18 বসিয়ে দেবা। তো পিতার বর্তমান বয়স 18 প্লাস 20 is equal to 8 3 38 বছর।